বিশ্বের অন্যতম আলোচিত উদ্যোক্তা ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স শিগগিরই বাংলাদেশে তাদের স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে যাচ্ছে। আর সেই সেবাকে ঘিরেই দোহায় অনুষ্ঠিত Earthna শীর্ষ সম্মেলনের ফাঁকে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্পেসএক্সের গ্লোবাল এঙ্গেজমেন্ট বিভাগের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। বৈঠকে লরেন ড্রেয়ার উল্লেখ করেন, পেপালও ইলন মাস্কের আরেকটি প্রতিষ্ঠান। এটি স্পেসএক্সের ডিজিটাল কার্যক্রমকে বাংলাদেশে আরও কার্যকর করতে পারে। তিনি আরও বলেন, পেপাল আমাদের অন্যতম সুসংগঠিত এবং কার্যকরী ডিজিটাল ফিনান্স প্ল্যাটফর্ম। এর মাধ্যমে স্পেসএক্সের ইন্টারনেট সেবার লেনদেন বাংলাদেশে আরও সহজ ও নিরাপদ হবে। লরেন ড্রেয়ার জানান, আমরা প্রায় চূড়ান্ত পর্যায়ে। আমি আমার টিমকে নির্দেশনা দিয়েছি মে মাসের মধ্যে বাংলাদেশে স্পেসএক্সের সেবা চালুর জন্য প্রস্তুত থাকতে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মানুষ দিন গুনছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এ সময় বাংলাদেশের জনগণের আগ্রহের কথা তুলে ধরেন। তিনি বলেন, বাংলাদেশের জন্য এটি একটি বড় খবর। মানুষ দিন গুনছে, সময় এলে আমরা তা বড় পরিসরে উদযাপন করব।